Good morning and welcome back to my channel #Kundu Adhikari. আজকে সকাল সকাল আমি কুট্টুসকে নিয়ে বেরোলাম, আর বদমাইশি করছে দেখছো তো। এদিকে এদিকে মাম্মাম, এদিকে এইদিকে এইদিকে দাঁড়া, ওর পেছনে দৌড়াতে দৌড়াতে আমার টাইম চলে। এদিকে ওইদিকে ওইদিকে দেখেছো, পাগল করে দেবে। এখন ঘড়ির কাঁটায় বাজে 6:05। আমি ফুল টুলগুলো সব তুলে নিলাম, তুলে নিয়ে এখন ওকে নিয়ে মর্নিং ওয়াকে বেরিয়েছি। এই স্যার আমাকে এখন ছুটিয়ে মারবে, এই প্রান্ত থেকে ওই প্রান্ত, ওই প্রান্ত থেকে ওই প্রান্ত। আর আমাদের এখানে না খুব ধাড়ি হনুমান আসছে কিছুদিন ধরে। এমনিতেই জঙ্গলের এরিয়া থাকবেই, কিন্তু বেরোচ্ছে একদম লাল মুখ হনুমান, তো ওই জন্য ভয়ও লাগে এই যে কখন কি করে না করে। এই দেখেছো আমার হাতে লাঠিটা, এইটা নিয়ে বেরিয়েছি যাতে অন্যান্য কুকুর ওকে অ্যাটাক না করে। চারিদিকটা কি সুন্দর লাগছে না এখন বন্ধুরা? আজকে আমার সকালবেলা মর্নিং ওয়াক করতে করতে হঠাৎ করে যেন কিরম চোখে অন্ধকার লেগে গেছিলো, মানে 2 মিনিটের মধ্যে আমার পুরো ব্ল্যাক আউট লেগেছে। তারপরে আস্তে আস্তে নিজে আবার ঠিক হয়ে গেলাম। চল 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 চলো ঘরে ঢোকা যাক, আবার পরে ক্যামেরা ধরছি। এখন বেজে গেছে ঘড়ির কাঁটায় 8:10 কি 12। এখন আর্য স্কুলে যাচ্ছে, আর্যও আছে আর আরুষও আছে। দুজনকে দিয়ে তোমাদের দাদা ওকে দুজনকে স্কুলে নামিয়ে দিয়ে আসছে। আসলে আজ থেকে আর্যর এক্সাম তো। তারপরে চা টা বাড়িতে খেয়ে সোজা চলে এলাম মায়ের বাড়ি। আজকে খুব মায়ের কাছে আসতে ইচ্ছা করছিল, তো মায়ের কাছে এসে একটু মায়ের জন্য মিক্স চাউমিন করছি। পনির, সয়াবিন, ফুলকপি, গাজর, মটরশুঁটি, বিনস সব কিছু দিয়ে একটা ওই অন্নপূর্ণা ছোট কিনে নেবে।
ঠাকুরের ঘি। ওই গোলাপ জল আমাকে দিসনি তো?
কেন, তোমাকে গোলাপ জল একটা দেওয়া ছিল, দেখো।
এটা
কোথায় দেখাও, দেখাও বোতলটা। না, এটা অগরু,
আমার দুটোই অগরু, গোলাপ জল নেই।
স্প্রে অগরু দিয়ে গোলাপ জল দিয়েছিলাম না তোমায়?
না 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 না,
ওইটা, ওই বড়টা খুলে দেখো তো, ওই বড়টা।
কোন বড়টা দেখবো তো।
তাহলে সন্ধেবেলা একটু মনে করবে, 500 টাকা যখন ভাঙাতে যাবো ওর থেকে, ওর কাছেই আছে, নিয়ে আসবো। একটু হাসি দাও মা আমার ব্লগে, পরে আমি ভয়েস ওভার দেবো।
বাবা সাংঘাতিক অবস্থা।
না না এরমই লাগুক, চান করে এসছো তো, পরে ভয়েস ওভার দেবো আমি।
এই পুজো করতে বসলাম, এতক্ষণ পরে দেরি হয়ে গেল। এরকম সময় হয়, তারও তাড়াতাড়ি হয়। আজকে একটু মেয়ে এসছে আজকে একটু, আর যা ঠান্ডা, হ্যাঁ এখানে যা ঠান্ডা।
কিন্তু এই ঠান্ডার মধ্যে এখানে চান করে ঠান্ডার মধ্যে, কলকাতার লোকেরা মা এখানকার ঠান্ডাটা বুঝবে না।
হুম
মা তোমার এই চন্দন পাটাটা, এটা সিরিয়াসলি এখন ব্লগ করছে তাই মনে পড়লো দেখে, চন্দন পাটা বড় কিনলে কি সুবিধা বেশি হয়?
হুম
আমার একটা বড় চন্দন পাটা লাগবে, সেটা কোথায় পাবো?
হুম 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 হুম।
ওই ইয়েতে গেলে, দক্ষিণেশ্বরে?
না না, এই বাজারেই পাবি।
কোন বাজারে পাবো? আমাকে কোচবিহার বড় বাজার বলে দিল যে না এখানে পাবে না দিদি, তুমি যখন কোথাও ঘুরতে টুরতে যাবে কিনো। আমার তোমারটার থেকে একটু বড় চন্দন পাটা, কিন্তু ইয়ে পাতলা আরও, আর কিছুতেই ভালো হয় না। আমার মনে হয় বড় চন্দন পাটা হলে তুলসী পাতাগুলো রেখে রেখেও পুজো করা যায়। এটা হলো চাউমিনের লুকসটা, আর এটা হচ্ছে আর্যর জন্য নিয়ে এসেছি মায়ের ওখান থেকে। এখন করছি ডিম আর আলুর মশলা করব। হ্যাঁ, এটা হাঁসের ডিম। মনে পড়লো বিকেলবেলা দিদি আসবে, দিদির জন্য একটা ডিম দিয়েছি, ওটা দিতে ভুলে গেছিলাম। এখন আবার তাড়াতাড়ি করে একটা ডিম সেদ্ধ চাপালাম। আর এখানে আলু ভেজে একদম ডিমের মশলা করব, আর পরোটা খাবো দুজনে। আর্যকে মায়ের বাড়ি থেকে তো দেখলে মিক্স চাউমিন, ভালো করে ভেজ চাউমিন করে আনলাম। আর এখান থেকে তোমার ডিমটাকে দিয়ে ওকে এগ চাউমিন করে দিলাম। কুটুসকেও খেতে দিয়ে দিয়েছি, কারেন্ট ছিল না তাই দেখো এমার্জেন্সি লাইট জ্বালিয়ে রান্না করছি। হয়ে গেছে একটা ডিম সেদ্ধ, একসাথে ভেজে নেবো, তাহলে ওই মানুষটাও এসে ও খেতে পারবে। এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। রান্না করতে করতে যেটা আমার মাথার মধ্যে ঘোরে সেটা হচ্ছে আমার ঠাকুরের কাছে আসতে হবে। এই একটা সময় দেখবে, যারা বিশ্বাসী তাদের জন্যই বলছি, মন প্রাণ দিয়ে যেন পুজোটা করলে মনের মধ্যে কোথায় একটা শান্তি আসে। আমার না এটা খুব হয়। আমি সকালে গোপালকে খেতে দিয়ে দিই, কিন্তু এই যে বেলায় আমি যখন ঠাকুর পুজোয় বসি, পরিষ্কার ঝরিষ্কার, বাসন মাজা সব কিছু, মানে আমার না এন্টায়ার পুজো করতে খুব ভালো লাগে। দেখো মহাদেবকে একটা ছোট্ট গোপাল আমার গাছের গোলাপ দিয়ে, মহাদেবকে গোলাপটা দিয়ে আমার গাছে ধূত্র দিয়ে সাজিয়েছি। ছোট্ট জায়গা, ছোট্ট কিছু, তবু যেন ভালোবাসা জড়িয়ে থাকে অনেকটা। বলে না যে ছাদ ছোট হলেও ক্ষতি নেই, ভালোবাসা যেন অনেক বেশি হয়। আমারও সেই রকম অবস্থা। এই ছোট্ট জায়গার মধ্যে আমার মনে হয় এটা এক টুকরো আমার প্রাণকেন্দ্র।
আজ সন্ধেবেলা ডক্টর অপূর্ব স্যারের মেয়ের বিয়ে ছিল। বিয়ে বলতে ওরা একটা পরে পার্টি থ্রো করেছেন। এই হচ্ছে আমাদের ব্রাইড আর এই হচ্ছেন গ্রুম। খুব মিষ্টি জড়ি। আশীর্বাদ করি তোমরা দুজন দুজনকে মানিয়ে নিয়ে খুব সুখে সংসার করো। আর ওখানকারই কিছু তোলা ছবি, আমি ওখানে ভ্লগ করিনি, কারণ ওই যে বলেছিলাম না সকালবেলা আমার খুব মাথা ঘুরেছিল, যাওয়ার আগেও আমার প্রচণ্ড মানে মাথা ঘুরছিল, ব্ল্যাক আউট লাগছিল, শরীরটা ভালো লাগছিল না। তো তখন ওখানে গিয়ে যে ভ্লগ করব সেই এনার্জি ছিল না। আর এতদিন পরে ইউভিকেভির ফ্যামিলির এত লোকের সঙ্গে দেখা হয়েছে, আর দীর্ঘ 3-4 বছর যেহেতু আমি কলকাতায় ছিলাম, সকলেরই এক প্রশ্ন, রাই কবে এলে আর কতদিন থাকবে, এখানেই থেকে যাবে, আর তোমার স্কুলের কি হলো, তুমি চাকরি ছেড়ে দিলে? এই এক প্রশ্ন। আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমার কিছু স্টুডেন্ট আর তার মায়েরা গেছিল, তো তাদের প্রশ্ন ছিল, রাই তুমি আবার স্কুলে ফিরে এসো প্লিজ, ওই চেয়ারটা তোমার জন্য ওয়েট করে রয়েছে। যাই হোক, সেটা তো আর হয় না, একটা চেয়ার ছেড়ে দিলে সেই জায়গাটায় ফিরে যাওয়া বড় কঠিন। আর আমি এখন ডিসিশনও নিয়েছি না, আমি জব করব না। ঠিক আছে, চলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।